হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আমি একটা নতুন ভিডিও এনেছি। আমাদের মন্দিরে মালসা ভোগ, মা মালসা ভোগ রেডি করেছে। দেখো হলুদতলায় মালসা ভোগ হচ্ছে। এটা কি কি আছে বলো তো? চিড়ে মুরগি, খই আর মধু, ঘি, বাটার, গুড়, চিনি সব দিয়ে মালসা ভোগ তৈরি হয়েছে। এখন মালসা ভোগ সাজানো হচ্ছে। আমার মা এখানে আছে। ভিডিওটা সবাই পুরোটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আমার মা মালসা ভোগ তৈরি করছে। দেখ, দেখেছো মুখে রুমাল বাঁধতে হয়। আমার মা মুখে কাপড় বেঁধে নিয়েছে, কারণ এই সবাই কথা বলতে নেই, মুখ বন্ধ করে পুজো করতে হয়। তোমরা কি সবাই জানো? তৈরি করার সময় মুখ বেঁধে কাজ করতে হয়। এটা আমাদের হলো ঠাকুর মশাই। দেখো ঠাকুর মশাই কাজ করছে, ডাব কেটে কেটে বসাচ্ছে। ডাব কত মালসা বলো তো? তো দেরি করো, গুলে বলছি। তোমরা তখন ঠাকুর ডাকো, ঠাকুর। আমাদের বাবা ভরি মালসার ওপরে কি কি দিয়েছে দেখো। লাড্ডু, শসা, আম, আপেল, লেবু, কলা, ডাব, মিষ্টি, সুজি, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, অমিতি, খেজুর, সন্দেশ, আরও অনেক কিছু। এদিকে হরিনাম হচ্ছে, সবাই এখন হরিনাম করছে। দেখো খোল বাজছে, বাদর বাজছে, আমরা খুব মজা করছি। তোমরাও মজা করবে, চলে আসো। মালটা তৈরি করা হয়ে গিয়েছে, পুজোয় বসবে।
ঠাকুর মশাই সব গুইছে নিয়েছে।
কি সুন্দর করে গামছাটা পেতে লেগেছে। এবার হবে গোল্ডে থোড়া ধুয়ো পোড়ালো, আদর্তি চলছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবে, বলবে প্লিজ।
আমি এত করে কষ্ট করে ভিডিও করছি।
তোমরা কমেন্ট না করলে আমার মন খারাপ লাগে।
পূজা শুরু হয়ে গেল।
দেখো পুজোটা, ঠাকুরকে একটা বড় দুটো করে বড় মশাই শুয়ে পড়ে কি করছে?
ঠাকুর করছে।
ঠাকুর মশাই শাক খুঁজে পাচ্ছে না, খুঁজে পেয়েছে বরণ করছে।
বড় কথা শেষ হতে চলেছে। লুটের গান, সবাই হাত তুলে হরিনাম করছে। দেখতে পাচ্ছ এখানে কত লোক। এর সামনে আমার জেঠিমা। লুট দেবে, কত লোক দেখো। এখানে যারা গল্লি দিয়েছিল তারা মাথায় মাথায় করে ধুলো ধুলো পড়াচ্ছে। ওরা এসব দেখেছো? আমি এরম প্রথম দেখ প্রথম দেখলাম।